নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রান্নাটার আর কি ইন্ট্রোডাকশান দেবো বলুন, এর কোনো ইন্ট্রোডাকশানের দরকার নেই, তাই সরাসরি রান্নাটাতেই চলে যাই। প্রথমে আপনাদের অগোচরে একটা কাজ করে রেখেছি। কিছুটা পরিমাণ জলের মধ্যে সাদা তেল দিয়ে আমি কিছুটা চাউ সেদ্ধ করে রেখেছি। চাউটাকে খুব বেশি কুক করা যাবে না, সেটা করলে কিন্তু কোনোভাবেই আর টেস্ট আনতে পারবেন না, তো সেইটা খেয়াল রাখবেন। এনিওয়ে, চাউটা সেদ্ধ করে তার জল ঝরাতে আমি দিয়ে দিয়েছি। অপরদিকে দেখলেন কিছুটা সাদা তেল দিয়ে আমি দুখানা ডিম স্ক্রাম্বল করে নেব। তবে কখনোই কিন্তু বেশি ভাজবেন না, সামান্য একটু ভাজা ভাজা করেই নামিয়ে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা রিফাইন্ড অয়েল। এখানে ধরুন ওই তিরিশ এমএল এর মতো রিফাইন্ড অয়েল রয়েছে। তার মধ্যে দিয়ে দেব আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম করে স্লাইস করে কেটে রেখেছি। তেলটা একটু বেশিই দেবেন, খুব কম তেলে কিন্তু চাউ খুব একটা ভালো হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আধা ইঞ্চির মতো আদা, যেটাকে এইরকমভাবে কুচিয়ে নিয়েছি, আর পাঁচ ছখানা রসুনের কোয়া। এটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, বা বলতে পারেন একটু ভাজা ভাজা করে নেবো। গাজর নিয়েছি একটু বেশি পরিমাণে, গাজরগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি। এতে কি হয় জানেন তো, দেখতে খুব সুন্দর লাগে। গাজরটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার বলি এত পরিমাণে গাজর দেওয়ার কি দরকার। এক হলো দেখতে বেশ সুন্দর লাগে, আর দ্বিতীয়ত হলো গাজরটা অনেক পরিমাণে আমাদের বাড়িতে ছিল, সেই তুলনায় বিনস ছিল অল্প, তো যেটুকু বিনস ছিল সেটুকু একটু তেরছা তেরছা করে কেটে দিয়েছি। এতে সময় লাগে একটু বেশি, কিন্তু দেখতে হয় খাসা, জানেন। চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে এরকম একটু তেরছা তেরছা করে কেটে দিতে, আর না হলে যেরকম ছোট ছোট করে কাট, যেরকমভাবে সুবিধা হয় সেরকমভাবে কেটে দেবেন। এমনিতে তো এতে অনেক রকমের সবজি দেওয়া যায়, বাট বাড়িতে আমার এইটুকুই অ্যাভেলেবেল ছিল। দিয়ে দিলাম আমি স্বাদের জন্য নুন। আচ্ছা, আমি বেসিক্যালি চাউ রান্নার ক্ষেত্রে দুইভাবে নুন দেওয়াটা, মানে দুই স্টেপে নুন দেওয়াটা প্রেফার করি। এই যে নুনটুকু দিলাম, এই নুনটা দিলাম বেসিক্যালি এই সবজির জন্য, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও কিন্তু আমি এই বিনসের মতোই কেটে দিতে পারতাম, কিন্তু এই হলে কী হয় জানেন তো, পরবর্তীতে বিনস খাচ্ছি না কাঁচা লঙ্কা খাচ্ছি সেটা বোঝা যায় না। ওই জিনিসটাকে আলাদা করার জন্যই লঙ্কাগুলোকে এরকম লম্বা করে কেটে দিয়েছি। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন তুমি এত কেন কথা বলো গো। আচ্ছা, স্ক্রাম্বল ডিমটাকে আমি আগেই দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে হলো মানে আপনাদের অগোচরে যেই কাজটা করেছিলাম, এই চাউটাকে সেদ্ধ করে রাখা, সেটা দিয়ে আর সব একসাথে ঢেলে দেবেন না অবশ্যই। আর যদি আপনারা বেশি পরিমাণে চাউ করেন তাহলে আমি সাজেস্ট করব যে খেপে খেপে মেশাবেন অবশ্যই। আমার যেটুকু চাউ ছিল তাতে একবারে দিয়ে দিলে অসুবিধে হতো না, তাই আমি দুই স্টেপে দিচ্ছি। আর যদি খুব বেশি পরিমাণে থাকতো তাহলে কিন্তু কিছুটা সবজি আলাদা করে তুলে রেখে অল্প অল্প করেই মেশাতাম। আবার বেশি বকছি জানেন। এনিওয়ে, ভালো করে চাউটা সরি চাউটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রাখলেই যথেষ্ট, হাই হিটে কিন্তু কখনোই এটা মেশাতে যাবেন না। এইবার নিজেদের প্রয়োজন মতো কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। আচ্ছা, আমি বলছিলাম না যে আমি দুই স্টেপে নুন দিই, এইবার যে নুনটা দিলাম সেটা কিন্তু চাউয়ের জন্য। এরপরে একে একে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো ভিনিগার, দিয়ে দেবো এক টেবিল চামচের মতো সয়া সস। এটা কিন্তু খুব একটা ডার্ক সয়া সস না, তা আমি একটু বেশি ব্যবহার করলাম। দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস, আর দিয়ে দেবো ইচ্ছে মতো চিলি সস। চিলি সসটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি এখানে ওই এক টেবিল চামচের মতনই দিয়েছি। দিয়ে এবার ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। ওই প্রয়োজনে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু মিক্স করতে হবে। আচ্ছা, নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এটাতে টেস্ট অনেকটা পরিমাণে বাড়ায়। আরও একটা জিনিস দিতে পারেন, কিন্তু আমি ভয়ের চোটে দিলাম না, তার কারণ আমাদের বাড়িতে নুন দেওয়াটা ভীষণ ঝকমারি একটা কাজ, যদি বাই চান্স বেশি হয়ে যায় সেই জন্য আর দিতে পারলাম না। আপনারা চাইলে একটু বিট নুনও দিতে পারেন, বিট নুনেও দারুণ টেস্ট কিন্তু বাড়ায়। এনিওয়ে, খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। আর যে মশলাটা এটা টেস্টটাকে সেই লেভেলে নিয়ে যাবে সেটা হলো এই ম্যাগি মশলা। একটু পারলে এই ম্যাগি মশলা দিয়ে দেবেন। এমনিতে বাজারে আলাদা করে কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের এটা ম্যাগির সাথে দিয়েছিল, তো সেই মশলা কিছুটা দিয়ে দিলাম, খুব বেশি পরিমাণে দেব না। এই ধরুন এক চা চামচের মতো দিয়ে দিলেই হয়ে যাবে, মানে এক চা চামচ দিয়ে দিলেই যথেষ্ট। ব্যাস, আমার মিক্সিং ফিক্সিং সব শেষ, নেমে গেছে আমার দারুণ স্বাদের আজকের এই চাউয়ের রেসিপি। কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।